নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এটাই হচ্ছে শতরূপ। দেখুন কিভাবে দলা মোচড়া করে ঠোঙায় ভরে একেবারে বাপি বাড়ি যা ভঙ্গিতে পাঠিয়ে দিলেন এই দেবাংশু কুণালদের। আসলে দেখুন, এটা যে উদ্দেশ্যে তিনি কৌটো ঝাঁকানো নিয়ে কথা বললেন বা টাকা তোলা নিয়ে কথা বললেন, যে সঞ্চালক তাকে প্রশ্ন করেছিলেন এবং সেই প্রশ্নের উত্তরটা এইভাবে দেবে, এই অ্যাগ্রেশনে দেবে এবং এত সুন্দর হিউমারাস, সেটা তিনিও ভাবতে পারেননি। আপনাদের একটু শুনতে অনুরোধ করব এবং তারপরে আমি কথা কিছু বলবো যে কেন টাকাটার এত প্রয়োজন এবং এই তৃণমূল কংগ্রেস, বিজেপি যারা টাকার পিছনে ছুটে এইভাবে সাধারণ মানুষকে সর্বশান্ত করেছে শুধুমাত্র ক্ষমতা দখলের জন্য। বামেরা চৌত্রিশ বছর রাজত্ব করলেও এখনও সেই কৌটো নিয়েই কিন্তু তারা চলে। একটু শুনুন।
আমরা কেউ সাইকেলে চড়ি, কেউ গাড়ি চড়ি, আর কেউ প্লেন চড়ি, কোনোটাই চুরির টাকায় চড়ি না। সুতরাং প্রয়োজন মতো পরিস্থিতির মতো সবাই যার যখন যেটা চড়ার চড়ে। আর যদি কৌটো নিয়ে কি করেন, আমাদের তো পার্টির মূল আয় সূত্র এখনো পর্যন্ত সেটাই, এই নিয়ে তো কোনো সন্দেহ নেই। আমরা তো গণসংগ্রহের মাধ্যমে পার্টি চালাই। দেখুন, কৌটো সবাই নাচায়, কেমন কে কোথায় কৌটো নাচাচ্ছে তাই দিয়ে বোঝা যায় কে কোন পার্টি করে। আপনি যদি দেখেন যে কেউ রাস্তায় দাঁড়িয়ে হাটে বাজারে সাধারণ মানুষের সামনে গিয়ে কৌটো নাচাচ্ছে, বুঝবেন সে সিপিআইএম করে। যদি দেখেন যে কেউ নীলপাড় সাদা শাড়ি পরে সুদীপ্ত সেনের অফিসের সামনে দাঁড়িয়ে কৌটো নাচাচ্ছে, সারদার অফিসের সামনে কৌটো নাচাচ্ছে, তাহলে বুঝবেন সে তৃণমূল করে। আর যদি কেউ দেখেন যে কেউ ন লক্ষ টাকা স্যুট পরে আদানি আর আম্বানির গেটের বাইরে দাঁড়িয়ে কৌটো নাড়াচ্ছে, তাহলে বুঝবেন সে বিজেপি করে। সুতরাং কৌটো সবাই নাড়ায়, কে কোথায় নাড়াচ্ছে তাই দিয়ে বোঝা যায় কে কোন কে কোন দল করছে।
পার্থক্যটা এই এই জায়গা।
দেখুন, শতরূপ একটু হিউমারাস ভঙ্গিতে যে উত্তরটা দিলেন, তৃণমূলের দেবাংশু বা কুণাল এদেরকে একেবারে বেটে দিলেন এবং এই তৃণমূল বিজেপি সিপিএমের মধ্যে বেসিক তফাতটা কোথায় দেখুন, এটা তো স্বীকার্য যে এখনও কৌটো ঝাঁকানো পার্টি বলে অনেকে কটাক্ষ করে, যেরকম সাদা চুলের পার্টি হিসাবে সিপিএমকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করতেন, কিন্তু এখন এই সময় দাঁড়িয়ে সিপিআইএমের মধ্যে সবচাইতে তরুণ নেতা, তাদের ভিড় অন্য কোনো দলে তার দশ শতাংশ নেই, এটুকু জোর গলায় বলা যায়। কারণ ছাত্র এবং যুবরা যেভাবে সিপিএমের ব্যাটনটা হাতে তুলে নিয়েছে এবং বিগত নির্বাচনগুলোতেও যেভাবে তারা প্রতিদ্বন্দ্বিতা করছে, অংশগ্রহণ করছে, সেটা অন্য কোনো দলে এত মাত্রায় নেই। এবারে আসি টাকা পয়সার বিষয়ে। দেখুন, এই বিজেপি ইলেকটোরাল বন্ডের নামে কত হাজার হাজার কোটি টাকা নিয়েছে এবং তৃণমূল এই কয়দিনের পার্টি, তারাও আমাদের রাজ্যের বিভিন্ন শিল্পপতিদের কাছ থেকে, যে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে যেভাবে টাকা নিয়েছে। আসল কথা হলো এই টাকাটার ভীষণ প্রয়োজন, কারণ সিঙ্গুরের আন্দোলনের সময় আপনারা দেখেছেন যে অত দিন ধরে রাস্তায় বসে থেকে তাদের একেবারে খাওয়া দাওয়া এলাহি বন্দোবস্ত, সেই টাকাটা ছিল বলে সিঙ্গুর আন্দোলনটা অতটা দিন অত দিন ধরে চালাতে পেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক একই রকম দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পরে তৃণমূলের যেভাবে ফলাফল খারাপ হলো, তারপরেই প্রয়োজন পড়ল পিকেকে এখানে আনা, রাইপ্যাককে। তারা সমীক্ষা করলো এবং কিভাবে আবার ক্ষমতায় আসা যায়। আর এই পিকেকে কত টাকা দিতে হয়েছিল আপনারা নিশ্চয়ই জানেন, সুতরাং চারশো পাঁচশো কোটি টাকা। সুতরাং এই বিপুল টাকা জোগাড় করার জন্য কৌটো যথাযথ নয়। তখন তারা বাড়ির দলিল ঝাঁকালো, লকার ঝাঁকালো বিভিন্ন ব্যাংকের, আমার আপনার বাড়ির যে সমস্ত অযোগ্য ছেলেমেয়েরা ঠিকঠাক পড়াশোনা করে না তাদের চাকরি দেওয়ার জন্য এই যে বাড়ি ঘটি বাটি সমস্ত বিক্রি করার দিকে নজর দিল। একই সাথে নজর দিল কোথায় বালি রয়েছে, কোথায় কয়লা রয়েছে, কোথাও গরুগুলো ঘুরে বেড়াচ্ছে। সুতরাং সেই দিকে তারা নজর দিয়ে সেগুলোকে নিশ্চিত করলো যে টাকা কিভাবে ইনকাম করা যায়। ঠিক একই রকম বিভিন্ন শিল্পপতিদের দুয়ারে দুয়ারে এই নরেন্দ্র দামোদর দাস মোদী যেভাবে তাদেরকে খুশি করার চেষ্টা করেছেন বিভিন্ন রকম ছাড় দিয়ে, বিনিময়ে তিনি হাজার হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ড তার মাধ্যমে, এবং সেটা সুপ্রিম কোর্টের নির্দেশে যখন বন্ধ হয়ে যায় তারপরে ঘুরিয়ে অন্য পথে। এ বিষয় তো একেবারে সাধারণ মানুষের কাছে স্পষ্ট, সাধারণ মানুষ সব জানে, বোঝে। কিন্তু আসলে ওই একটা বিষয় দেখুন, কেন্দ্রেও কংগ্রেস সরকার অনেক বছর রাজত্ব করেছে আর আর বাংলায় বামেরা চৌত্রিশ বছর রাজত্ব করেছে। সুতরাং এই ভাবনা চিন্তাগুলো মানুষের রয়েছে যে এদের তো অনেক সুযোগ দেওয়া হয়েছে, সেই জায়গায় বিজেপি এবং তৃণমূল তুলনামূলক এদের থেকে অনেক কম সময় পেয়েছে। তবে মানুষের মনে জায়গা করছে বামেরা, এটা স্পষ্ট। এবং এই শতরূপ সৃজন প্রতিকূল এরা রয়েছে, সাধারণ মানুষ কিন্তু এদের প্রচুর প্রচুর সমর্থন জানাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচিতে। যদি ভালো লাগে এই প্রতিবেদনটি লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। আর শেষে আবার শতরূপ কি বলছে আর একবার একটু শুনে নিন।
আমরা কেউ সাইকেলে চড়ি, কেউ গাড়ি চড়ি, আর কেউ প্লেন চড়ি, কোনোটাই চুরির টাকায় চড়ি না। সুতরাং প্রয়োজন মতো পরিস্থিতির মতো সবাই যার যখন যেটা চড়ার চড়ে। আর যদি কৌটো নিয়ে কি করেন, আমাদের তো পার্টির মূল আয় সূত্র এখনো পর্যন্ত সেটাই, এবং এই নিয়ে তো কোনো সন্দেহ নেই। আমরা তো গণসংগ্রহের মাধ্যমে পার্টি চালাই। দেখুন, কৌটো সবাই নাচায়, কেমন? কে কোথায় কৌটো নাচাচ্ছে তাই দিয়ে বোঝা যায় কে কোন পার্টি করে। আপনি যদি দেখেন যে কেউ রাস্তায় দাঁড়িয়ে হাটে বাজারে সাধারণ মানুষের সামনে গিয়ে কৌটো নাচাচ্ছে, বুঝবেন সে সিপিআইএম করে। যদি দেখেন যে কেউ নীলপাড় সাদা শাড়ি পরে সুদীপ্ত সেনের অফিসের সামনে দাঁড়িয়ে কৌটো নাচাচ্ছে, সারদার অফিসের সামনে কৌটো নাচাচ্ছে, তাহলে বুঝবেন সে তৃণমূল করে। আর যদি কেউ দেখেন যে কেউ ন লক্ষ টাকা স্যুট পরে আদানি আর আম্বানির গেটের বাইরে দাঁড়িয়ে কৌটো নাড়াচ্ছে, তাহলে বুঝবেন সে বিজেপি করে। সুতরাং কৌটো সবাই নাড়ায়, কে কোথায় নাড়াচ্ছে তাই দিয়ে বোঝা যায় কে কোন কে কোন।
পার্থক্যটাই।